যেটা হচ্ছে আমরা দাঁড়িয়ে খুব সুনির্দিষ্টভাবে যেটা বলতে চাই অভয়া মঞ্চের পক্ষ থেকে, আমাদের লড়াই আন্দোলন চলবে এবং লড়াই আন্দোলন যেমন আইনের পথে চলছে, লড়াই আন্দোলন যেমন কোর্টে চলছে, পাশাপাশি হচ্ছে লড়াই আন্দোলন রাস্তায় চলবে, রাস্তা দখলের লড়াই চলবে এবং শুধুমাত্র রাজপথ নয়, রাজপথ থেকে গলিপথ, শুধুমাত্র কলকাতা নয়, কলকাতা ছেড়ে গ্রামে গঞ্জে প্রান্তিক অঞ্চলের মানুষের কাছে আমরা আমাদের আন্দোলনকে পৌঁছে দেব। এবং সেই আন্দোলনের ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা গতকাল দক্ষিণেশ্বরে কর্মসূচি গ্রহণ করেছিলাম। আমাদের সাত তারিখ কর্মসূচি আছে, আমাদের আট তারিখ শ্রীরামপুর বটতলায় সন্ধ্যে ছটা থেকে আমরা এই ক্যাপশানে প্রোগ্রাম করছি যে আমার বোনের রক্তে রাঙানো নয়ই আগস্ট অন্যায় বিচারের দাবিতে হয়ে উঠুক প্রলয়ের সর্বনাশ। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা হচ্ছে খুব সুনির্দিষ্টভাবে তমনাশ চৌধুরী বক্তা আমাদের ওখানে, উৎপল ব্যানার্জি, আসফাকুল্লা নাইয়া, ডাক্তার আসফাকুল্লা নাইয়া, এনারা বক্তা। তো এইখানে আমরা আবেদন করব এলাকার সমস্ত মানুষকে, উত্তরপাড়া এলাকার খালি নয়, উত্তরপাড়া, কোন্নগর, রিষড়া, শ্রীরামপুর, বৈদ্যবাটি, সার্বিক হুগলি জেলার মানুষের কাছে যে হুগলি জেলার যে লড়াই আন্দোলন বিগত দিনে আমরা গত ন মাস ধরে দেখেছি, ন মাস পার হয়ে গেছে অভয়ার কে খুন করার, অভয়ার মৃত্যুর, সেইখানে দাঁড়িয়ে আমরা চাইছি যে আট তারিখ নজিরবিহীন এক কর্মসূচি গ্রহণ করতে। আমার নাম জিষ্ণু মুখার্জি।
সাধারণ মানুষের লড়াই, চিকিৎসক বলে আলাদা কিছু না, পেশা দিয়ে আলাদা করার চেষ্টা হয়েছে। আর আজকে যখনই দেখি আমাদের আন্দোলন একটু মাথাচাড়া দেয়, তখনই কখনো হিন্দু, কখনো মুসলমান, কখনো বাংলাদেশ, কখনো পাসপোর্ট, কখনো এই নিয়ে তাদের আলোচনা চলে। আর কিছু মিডিয়া।
আমি আট তারিখ মঙ্গলবার সন্ধ্যাবেলা আবার মিলিত হচ্ছি শ্রীরামপুর বটতলায় অভয়া মঞ্চের ডাকে প্রতিবাদ সভায়। আমরা চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ, আটই আগস্ট দু হাজার চব্বিশ সালে নৃশংস ঘটনার প্রতিবাদে আমরা রাস্তা ছাড়ছি না যতদিন না অভয়ার ন্যায় বিচার পাই। আবার দেখা হবে আগামী আটই এপ্রিল দু হাজার পঁচিশ বটতলা শ্রীরামপুরে।
আগামী আট তারিখ শ্রীরামপুর বটতলায় সেখানকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা বাংলার অভয়াদের উপর নৃশংস অত্যাচারের বিরুদ্ধে পথে নেমেছেন, তার বিচার চাইছেন, তারা একটি পথসভা সেখানে করবেন। আমরা সমস্ত মানুষের কাছ মানুষকে আমরা বাংলার চিকিৎসক সমাজ এবং হচ্ছে যে এই আন্দোলনের পিছলে পা মেলানো একজন মানুষ হিসাবে সবার কাছে আহ্বান করছি, আপনারা সেই সবাই উপস্থিত হয়ে এই শপথ নিন যাতে বাংলায় আরজিকরের ঘটনার পর থেকে একশোর উপর অভয়া তৈরি হয়েছে। বাংলার মেয়েরা প্রতিদিন অত্যাচারিত হচ্ছে, নৃশংসভাবে খুন হচ্ছে। বাংলার মেয়েরা যাতে আর কোথাও অত্যাচারিত না হয়, খুন না হয়, তার জন্য আট তারিখ সন্ধ্যে সাড়ে ছটায় শ্রীরামপুর বটতলায় উপস্থিত হয়ে আপনারা এই শপথ নিন।
নমস্কার, আমি ডক্টর আশফাকুল্লাহ নাইয়া। বাংলার আকাশে যে গর্ব, যে গৌরব, যে শিল্প সংস্কৃতি, যে নারী সুরক্ষা, যে অধিকার, প্রত্যেকটা জায়গায় এই সময়ের বুকে দাঁড়িয়ে আমরা কিন্তু আঘাত দেখছি। একজন আরজিকরের ডাক্তারবাবু হিসেবে আমাদেরই সামনে আমাদের অভয়া বোনের হত্যাকাণ্ড হয়ে গেল, যার এখনো পর্যন্ত বিচার হলো না, বিচার অধরা রয়ে গেল এবং চক্রান্তকারীরা চক্রান্ত বিভিন্নভাবে করেই চলেছে। সেই সঙ্গে শুধু তাই নয়, শিক্ষাতে আপনি দেখুন, আপনি স্বাস্থ্যে দেখুন, আপনি সুরক্ষাতে দেখুন, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু একটা দুর্নীতির বেড়াজালে কেমন যেন ভেঙে পড়ছে সব কিছু। কিন্তু একটা আশার প্রদীপ এখনো জ্বলছে। আপনাদের মতো সাধারণ মানুষেরা এই অন্যায়টাকে অন্যায় বলছেন এবং একত্রিত হয়ে আপনারা প্রতিবাদ করছেন। ঠিক সেরকমই একটা প্রতিবাদ সভা আগামী আট এপ্রিল সন্ধ্যা সাড়ে ছটায় শ্রীরামপুর বটতলাতে অভয়ামঞ্চের ডাকে প্রতিবাদীরা একত্রিত হবে। আপনারা আসুন, একত্রিত হন। অন্যায়ের বিরুদ্ধে একত্রিত হওয়া ছাড়া আর কোনো পথ আমার মনে হয় নেই। একত্রিতভাবে এই অন্যায়টাকে প্রতিহত করার জন্য রাজপথে থেকে রুখে দাঁড়ান। আসুন, সবার কথা শুনুন, সবাই বলুন, একত্রিতভাবে আমরা প্রতিবাদ করি। ধন্যবাদ।
আমি ডক্টর সুদক্ষিণা দাস আপনাদের কাছে এটাই আবেদন রাখছি যে হুগলি শ্রীরামপুরে আটই এপ্রিল সন্ধ্যে সাড়ে ছটার সময় অভয়ার ন্যায় বিচারের দাবিতেই যে অনুষ্ঠান এবং কর্মসূচি ঘোষণা করা হয়েছে, আপনারা সবাই যোগদান করুন এবং আমাদের অভয়ার এই নাটকীয় যে হত্যাকাণ্ড পশ্চিমবাংলার বুকে ঘটে গেছে তার প্রতিবাদ আপনারা চালিয়ে যান এবং এই শ্রীরামপুরের মঞ্চে দাঁড়িয়ে তার প্রতিবাদ আপনারা যেখানে যেখানে আপনাদের বলা যায় ছড়িয়ে দিন। এটাই আমার সবার কাছে আহ্বান।
আর সামনের আটই এপ্রিল শ্রীরামপুরে আমরা আবার জমায়েত হব, আপনিও আসুন।
আমি অন্তরা মুখার্জি রিষড়া থেকে বলছি। আগামী আটই এপ্রিল মঙ্গলবার দু হাজার পঁচিশ আমরা সবাই বটতলা শ্রীরামপুর অভয়া মঞ্চে আবার মিলিত হচ্ছি। গত আটই আগস্ট দু হাজার চব্বিশে আমরা সবাই জানি অভয়ের সঙ্গে কি নৃশংস ঘটনা ঘটেছিল, তো তার এখনও ন্যায্য বিচার হয়নি। আমরা চেষ্টা করব তার ন্যায্য বিচারের দাবিতে সবাই মিলে মিলিত হতে। আগামী দু হাজার পঁচিশ আটই এপ্রিল বটতলা শ্রীরামপুরে সবার সাথে দেখা হচ্ছে।
নমস্কার, আমি অমিতাভ ঘোষ, পেশায় আইনজীবী, উত্তরপাড়াতেই থাকি। বাংলার লক্ষ লক্ষ লোকের সাথে এই আমাদের এই অভয়া মঞ্চে আমরা যারা আছি, আমরা সবার সাথে শপথ নিয়েছিলাম, অভয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আমরা অভয়ার বিচার চাই। এটা অনেক লং টার্ম লড়াই। আগামী আট তারিখ, আটই এপ্রিল মঙ্গলবার সন্ধ্যে ছটায় শ্রীরামপুর বটতলার কাছে এই অভয়া মঞ্চে একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত করেছে। আপনারা জানেন, সুপ্রিম কোর্টের নির্দেশে অভয়ের এই মামলা আবার আমাদের অনারেবল হাইকোর্টে ফিরে এসছে। জাস্টিস তীর্থঙ্কর ঘোষের ঘরে সেই মামলা চলছে। আবেদনকারী অভয়ার হতভাগ্য বাবা মা, তার পাশে আমরা আছি, সেই লড়াইয়ে আমরা আছি। আইনি লড়াই যেমন আইনজীবীরা লড়ছেন, বিচারের দাবিতে সোচ্চার হবে সাধারণ মানুষ, এই আশা রেখে আমিও আসবো, আপনারাও আসুন। ধন্যবাদ।
এটাই উত্তরপাড়ার সৌন্দর্য, যেটা আমি গাড়িতে আস্তে আস্তে জানলাম। বন্ধুগণ, আজকের আমরা বিভিন্ন জায়গায় বলছি, বিভিন্ন জায়গায় শুনছি, বিভিন্ন মানুষের কথা বিশ্লেষণ করছি, টিভি মিডিয়া নানানভাবে বিশ্লেষণ করছে, কিন্তু যেটা মূল প্রশ্ন আপনারা জানেন, আজকের যে প্রশ্নের প্রশ্ন করতে করতে আমাকেও দেখছেন, আপনারাও রাস্তায় আছেন, সেই মূল প্রশ্ন হলো যে
আগামী আট তারিখ শ্রীরামপুর বটতলায় সেখানকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা বাংলার অভয়াদের উপর নৃশংস অত্যাচারের বিরুদ্ধে পথে নেমেছেন, তার বিচার চাইছেন, তারা একটি পথসভা সেখানে করবেন। আমরা সমস্ত মানুষের কাছ মানুষকে আমরা বাংলার চিকিৎসক সমাজ এবং হচ্ছে যে এই আন্দোলনের পিছলে পা মেলানো একজন মানুষ হিসাবে সবার কাছে আহ্বান করছি, আপনারা সেই সবাই উপস্থিত হয়ে এই শপথ নিন, যাতে বাংলায় আরজিকরের ঘটনার পর থেকে একশোর উপর অভয়া তৈরি হয়েছে। বাংলার মেয়েরা প্রতিদিন অত্যাচারিত হচ্ছে, নৃশংসভাবে খুন হচ্ছে। বাংলার মেয়েরা যাতে আর কোথাও অত্যাচারিত না হয়, খুন না হয়, তার জন্য আট তারিখ সন্ধ্যে সাড়ে ছটায় শ্রীরামপুর বটতলায় উপস্থিত হয়ে আপনারা এই শপথ নিন।
দুর্গাপুজোর ষষ্ঠীর দিন একজন মা প্রদীপ জ্বালিয়ে বসেছিলেন মাথা নিচু করে। তার মেয়ে আটই আগস্ট একটা ঘৃণ্য ঘটনায় মৃত হয়েছে। সেই মায়ের চোখের দিকে তাকানো যাচ্ছিল না, তবু তার হাতে হাত রেখে বলে এসেছিলাম যে এর শেষ না দেখে ছাড়বো না, বিচার পেতেই হবে। অভয়া সে ন্যায় বিচারের দাবিতে, ন্যায়ের দাবিতে, যুক্তিসঙ্গত দাবিতে আমরা এখনও যে পথ ছাড়িনি, রাস্তা ছাড়িনি, রাজপথ ছাড়িনি, সেটা প্রমাণ করতেই হবে আমাদেরকেই। আমাদের চিৎকার, আমাদের আরতি, আমাদের আকুতি, এইটাই আমাদের সম্পদ। সেটা দিয়েই যতদিন আমরা অভয়াকে নিজেদের হৃদয়ে বাঁচিয়ে রাখব, ততদিন আমরা চেষ্টা করব যাতে আমরা বিচারটা পাই। সেই ন্যায় বিচারের দাবিতে আটই এপ্রিল বটতলা শ্রীরামপুরে সবাই একত্রিত হচ্ছে যারা অভয়ার ন্যায় বিচার চান। দয়া করে আসুন আপনারা। যা শুভবুদ্ধি যেগুলোকে হয়তো সুপ্ত করে রাখতে বাধ্য হচ্ছি, সেগুলো আবার জাগ্রত হোক। আবার আমরা সবাই মিলে গলা ফাটাই চিৎকার করে বলি, আমরা শুধু ন্যায় বিচারটা চাই, লড়াই করতে চাই ন্যায় বিচারের জন্য। ওই মা যাতে ন্যায় বিচার পায়, তার মেয়ে অভয়া যাতে ন্যায় বিচার পায়।
গত আটই আগস্ট দু হাজার চব্বিশ কলকাতার বুকে আমাদের অভয়ের সাথে যে নৃশংস ঘটনা ঘটে গেছে, তার ন্যায় বিচার আজও আমরা পাইনি। তাই আজও আমাদের লড়াই চলছে, আজও আমরা রাস্তায়। আর সেই দাবিকে মাথায় রেখে ন্যায় বিচারের দাবিতে ন্যায় বিচার ছিনিয়ে আনতে আগামী আটই এপ্রিল শ্রীরামপুর বটতলায় সন্ধেবেলা আবার সকলে মিলিত হন, সকলে আসুন, আমাদের সাথে লড়াইয়ে সামিল হন, ন্যায় বিচারের দাবিতে সোচ্চার হন।